অনেকে আবার বলছে চুপ থাকতে হবে, চুপ থাকার জন্য বাবরি গেছে। তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে, চলবে, শত শেষ। আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি, যেটা আমার মধ্যে মত জেগেছে, বলতে পারি তো নাকি? আপনাদের আবার ব্যথা হবে না তো? সেটা হলো এটাই, আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে, প্রতিটা প্ল্যাটফর্ম থেকে। সেটা হলো কি, বাম কংগ্রেস টিএমসি বুঝি না, পুরো দেশে যত সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে। আমরা বাংলার মুসলমান, আমরা বাম কংগ্রেস টিএমসি কে আহ্বান জানাবো। আমরা লাল কালো ব্লু বুঝি না, এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু, ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু। তাই তো নাকি? তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে, আমরাও ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরা আমাদের ওয়াকাফকে ফিরিয়ে নেব। এর জন্য হতে পারে পাঁচ বছর দেরি, হতে পারে দশ বছর দেরি, কারো মধ্যে যেতে পারে পাঁচ দশ বছরের সব তো ভেঙে ফেলবে না। আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতায় আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা লিখছে, আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে ওয়াকাফকে ফিরিয়ে নেব। ওই সময়েতে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সবটা ওয়াকাফের দখলে হয়ে যাবে, আইন করে নেব। চেষ্টা করলে হতে পারে না, পারে না। আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে, সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয়, আসো আমাদের সাথ দাও। কি চেয়ারে তিনটে পা তোমাদের থাকবে, একটা আমাদের থাকবে, ভাগিদারিতে আমরা এক জায়গায় হব। কি রাজি আছেন না নাই? জোরে বলুন, রাজি আছেন না নাই? ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে, চারটে পায়া আছে দেখুন, তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে? তো তিনটে তোমাদের বাম কংগ্রেস টিএমসি থাক, একটা আমাদের হাতে থাকবে। তোমরা গদিতে বসবে বসো, কিন্তু সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করবে, এই বিল তৈরি করবে। সারা দেশে এই লড়াই ছড়াতে হবে। সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার পড়বে, সেদিন সংখ্যাগরিষ্ঠ সেকুলার দল যারা আছেন আমরা হব। আমরা তখন আইন তৈরি করে আবার আমাদের ওয়াকাফকে ফিরিয়ে নেব। এই তিনটে পন্থা আমাদের কাছে আছে। চতুর্থ কোনো পন্থা থাকলে একটু জানাবেন, আমি সেটাকেও আগামী দিন প্রচার করব।
এই তিনটে ছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই। নাম্বার ওয়ান, কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে, কিন্তু কৃষকদের মধ্যে গাদ্দার নাই, মুসলমানের মধ্যে মুনাফেক গাদ্দার আছে, এটা ভয় হচ্ছে। তাই তাই দ্বিতীয় অপশন হলো কি? সুপ্রিম কোর্টে কেস। কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে, সুপ্রিম কোর্টকে সম্মান করি, কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্থার উপরে বাবরির বিরুদ্ধে রায় দিয়েছিল, তাই ওখানে কেস চলবে ঠিকই, কিন্তু নাকে তেল দিয়ে ঘুমানো যাবে। নাম্বার থ্রি, যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে। আমার কথা কি কষ্ট নিলেন? তিন নম্বরটা কি খারাপ লাগলো? এতেই মরিছি তো আমরা। আমাদেরকে একদল উলামারা বুঝিয়েছে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, মসজিদ মাদ্রাসায় থাকবো, পরকালে আমরা জান্নাত লবো। এই বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। যতক্ষণ না আমরা রাজ পাওয়ারে পার্টিসিপেট করব, রাজ ক্ষমতা যতদিন না দখল করব, ততদিন আমাদের ঘরে সবাই মিলে লুটবে। বিগত দিনও লুটেছে, আজও লুটছে, আগামীতেও লুটবে। আজকে বুকে হাত দিয়ে বলুন, আমি যে দু হাজার একুশে বলেছিলাম চেয়ারের তিনটে পা থাকে থাক, একটা আমাদের থাক। ধরুন রাজ্যে যে সরকার আছে তিনি ধরুন বসেই আছে সরকারে, কিন্তু তিনার পা তিনটে আর একটা আমাদের যদি লাগানো থাকতো, আজকে বলতে পারতোই চেয়ারে বসে দিল্লি যাও। সত্যি করে বলুন, পারতেন? কেন পারতেন না? তিনি জানে একটা পা ওদের, ওদের বিরুদ্ধে আঘাত দিয়ে কথা বললেই পা খুলে নেবে, সরকার পড়ে যাবে। তাহলে আমাদের রাজ পাওয়ার দরকার আছে না নাই? আমরা আলেম উলামা, পীর পীরজাদা, মুফতি, মৌলানা, ইমাম, আমরা না হয় হাটে মাঠে রাস্তায় প্রকাশ্য নেবে রাজনীতি করব না, কিন্তু আমরা আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কন্ট্রোল আমরা করব, আমরা ছেলেদেরকে পরিচালনা করব, আমরা আমাদের চল্লিশ পার্সেন্টকে শিখাবো কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে হয়। এটা যখন ইসলামে হারাম নয়, তাহলে আমরা উলামারা কেন পিছিয়ে আছি? আল্লাহ ওয়াস্তে বলছি, আলেমদের ঘরে, নবী আল্লাহ রসুলের ওস্তা দিয়ে বলছি, ইমামদের ঘরে আসুন, সময় হয়েছে, ঐক্যবদ্ধ হন, সংগঠিত হন, একত্রিত হন। আপনার যদি মনে হয় আব্বাস সিদ্দিকী তোমার কথা শুনলে আমার তিন হাজার টাকা চলে যাবে, আমি আপনাকে জবান দিয়ে যাচ্ছি, আমি যে রাস্তা দেখাচ্ছি এই রাস্তায় একটু চলুন, হয়তো চলতে গিয়ে একটু কষ্ট হবে, কষ্ট যত বেশি হয় ফল তত মিষ্টি হয়। আমি কথা দিয়ে যাচ্ছি, আমাদের ওয়াকাফের এত টাকা আছে, প্রত্যেকটা ইমাম কুড়ি হাজার করে টাকা মাসে মাইনে পেতে পারে। কেন বুঝছেন না আপনারা? কেন বুঝছেন না?
ভাবছেন আব্বাস সিদ্দিকী সম্মানে চলে গেল, এত জোরে চিল্লাচ্ছে। আল্লাহ সাক্ষী রেখে বলছি, জাত পাকের কসম করে বলছি, জাত পাকের কসম করে বলছি, আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবি না, আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য চিন্তা করি না। আমি এমন একটা পরিবারের সন্তান, আমার জন্য আপনারা ভিজে দাঁড়িয়ে আছেন। আমি এমন একটা পরিবারের সন্তান, আমি যেখানে যাই আপনারা ছুটে যান। আমি এমন একটা পরিবারের সন্তান, আমাকে দেখে হাতে পয়সা গুঁজে দেন। আমি এমন একটা পরিবারের সন্তান, আমি যদি অন্য কোনো জায়গায় চলে গিয়ে বলি তোমার দেশে আমি থাকতে চাই, welcome করে নিয়ে নেবে, এমন একটা পরিবারের সন্তান আমি। আমি আমার দেশকে ছেড়ে যাব কেন? আমি আমার দেশকে ধ্বংস হতে দেব কেন? আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাব কেন? এজন্য চিল্লাচ্ছি আপনাদের কাছে এসে। তাই অনুরোধ করছি আমার ভাইয়েরা, ভুল বুঝবেন না আমাকে। প্রত্যেকটা উলামা, প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা হাফেজ, খোলা ডাক দিচ্ছি, প্রতি জুম্মায় ঘরে থাকি, আসুন। যদি আসতে না পারেন কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি। প্রকাশ করব না আপনার নাম, একদিন প্রকাশ করব, যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব। আজকে বলুন তো, আমরা তিরিশ চল্লিশ হাজার আলেম উলামা ইমাম যদি এক জায়গায় হতে পারি, যত কমই হোক এক কোটি মুসলমান আমাদের সাথে আছে। কেন প্রত্যেকটা ইমামের যত কমই হোক দুশো পাঁচশো করে লোক হবে। কথা ভুল বলছি? তাহলে এভাবে যদি আমরা চল্লিশ পঞ্চাশ কি তিরিশ হাজার আলেম উলামা ইমাম এক জায়গায় হতে পারি, তাহলে যত কমই হোক এক লক্ষ যুবক আমাদের পাশে। আর আলেম উলামা ইমামদের জন্য যুবকরা বুকে তাজা খুন দিতে রাজি আছে, ঠিক না বেঠিক গো? বড় দিতে পারবে না? পারবে না? তোমাদের সামনে তোমার নবীর ওয়ারিসকে অপমান করা হবে, তোমাদের সামনে তোমার নবীর ওয়ারিসকে মারা হবে, তোমরা যুব সমাজ কি চুপ থাকবে? এই গতকালকে পরশু দিনে আমার আমানুল্লাহ ভাই রয়েছেন, উনি সময় নেই বলে বলতে পারেন, ওটা আমি বলে দিয়ে যাচ্ছি। ক্যানিং এতে তিনজন আলেম মানুষ তারা বাজারে গেছে প্রয়োজনের জন্য, তাদেরকে অপমান করেছে, তাদেরকে বেউজ্জতি করেছে। যে অপমান, যে বেউজ্জতিটা একটা আলেমের সঙ্গে হয়েছে বলে খুলে বলতে পারছি না, যে অপমান, যে বেউজ্জতি ভাষাই বলা যাবে না, তার সঙ্গে জড়িয়ে আছে কে? নিউ টাউন থানার একজন পুলিশ অফিসার সেখানে তার সঙ্গে জড়িয়ে আছে, তারা অপমান করছে। ঠিক বলছি তো? এ ঘটনা ঘটেছে তো? তাহলে আজকে বলুন, এখনো কি উলামা ভাইরা জাগবেন না? এখনো কি আলেমরা জাগবেন না? আমি প্রত্যেকটা ইমামকে বলছি, আমি ছোট মানুষ, আপনারা নেতৃত্ব দেন, আপনাদের পিছনে আমি থাকবো, কিন্তু নেতৃত্ব শর্ত একটাই হবে, গাদ্দারি নয়, এ জাতিকে বাঁচাবো জীবন দিয়ে হলো, তাহলে আপনাদের সাথে আমি আছি।
কিন্তু লোক জড়ো করে মোটা অঙ্কের টাকা নিয়ে ঘরে ঢুকে যাব, বলবো হচ্ছে না, এরম কথা বললে হবে না, হচ্ছে না বললে হবে না। এদেশ কারো বাবাকালী সম্পত্তি নয়, এদেশ কারো জমিদারি নয়, এদেশ কারো ব্যক্তিগত পুঁজিপতিদের নয়। এদেশ প্রত্যেকটার যদি ব্রিগেডে ভোট করতে পারে সম্মেলন, ব্রিগেডে যদি বিজেপি করতে পারে সম্মেলন, পৃথিবীতে বিজেপি ব্রিগেডে যদি কোন ধর্মের মানুষেরা তাদের ধর্মীয় প্রোগ্রাম করতে পারে, এই ব্রিগেডে যদি টিএমসি প্রোগ্রাম করতে পারে, এই ব্রিগেডে যদি সবাই করতে পারে, তাহলে আমরা কেন করতে পারবো না? এই কৈফিয়ত নিয়ে ব্রিগেড আগামী দিন আমি আব্বাস সিদ্দিকী চ্যালেঞ্জ নিচ্ছি করব। আপনারা আমার ডাকে যেতে রাজি আছেন? রাজি আছেন? আমি দেখতে চাই কারা রোকে, আমি দেখতে চাই। তবে হ্যাঁ, পাকাপোক্ত কাজ করেই করা হবে, কিন্তু খবর পেলে আপনাদেরকে যেতে হবে। খাওয়া কি বলে গাড়ি ভাড়া খাওয়া দিতে পারবো না। দিল থেকে বলুন, ব্রিগেড হওয়া দরকার আছে না নাই? এটা একদিকে যেমন অকাপের ব্যাপার, আর আমার আগে বলছিলেন অকাপ ব্রিগেড করলেই যে অকাপ হয়ে যাবে এমনটা নয়, কিন্তু এখন ব্রিগেডটা আমাদের চ্যালেঞ্জ এসে গেছে। কেন মুসলমানদের দেওয়া হবে না? কেন মুসলমানদের দেওয়া হবে না?